হ্যালো সবাইকে, আজ 15ই নভেম্বরের সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে চলে এসেছি। এখন সন্ধেবেলা আমরা বেরিয়ে যাচ্ছি, চলো ঠাকুর দেখার জন্য। এই যে সবাই মিলে রেডি হয়ে গেছি এখন। এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। প্রথমে চলো চলে যাই বড় গোস্বামী বাড়িতে। এ কি, এখানে তো এখনও ঠাকুর এসেই পৌঁছায়নি। তাহলে চলো ঠাকুর যেখানে থাকে সেই ঘরের ভিতর থেকে ঠাকুর দর্শন করে আসি। এই যেন ঠাকুরদের মেলা। আসলে সব ঠাকুর তাদের ঘর থেকে যাচ্ছে নাট মন্দিরে রাসযাত্রীদের দর্শন দেওয়ার জন্য। এই দৃশ্য কিন্তু প্রথমবার দেখতে পেলাম, ভীষণই ভালো লাগলো, কারণ সাথে বাজছিল ঢাকের আওয়াজ। এরপর আমরা চলে আসলাম বড়গোস্বামী পাড়া বারোয়ারির পুজোটাতে। দেখো এখানে কি সুন্দর প্যান্ডেলটা করেছে, বাঁশ দিয়ে। বাঁশ দিয়ে প্যান্ডেলের স্ট্রাকচার করা যেত, আর এখন দেখো সেই বাঁশ দিয়েই কি সুন্দর করে ডিজাইন করে প্যান্ডেল বানিয়ে ফেলেছে। যারা পরিকল্পনা করেছে তারা সত্যিই তাদেরকে স্যালুট জানাই। এই সমস্ত কাজ বাঁশের, এই দেখো বাঁশগুলো। আমার তো খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা, তোমাদের কেমন লাগলো জানিও। এখানে দেবাদিদেব মহাদেব বসে আছেন ভিতরে। যে তারপর সবাই বেরিয়ে আসলাম ওই প্যান্ডেলটা থেকে। এরপর তার পাশেই ছিল একটা প্যান্ডেল, যেখানে ছিল বোতামের প্যান্ডেল। এবার চলে এসেছি আমরা আগমেশ্বরীতলা বারোয়ারিতে। এখানের প্যান্ডেলটাও ছিমছাম, বাট বেশ ভালোই করেছে, কিন্তু ভীষণ লাইন ছিল, যার জন্য ঢুকিনি। তারপর এই যে আরেকবার লিডার্স ক্লাবে চলে আসলাম। মামি আর টুকটুকি তো দেখেনি, তাই ওদেরকে দেখানোর জন্য বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি সবাই মিলে পরিবারের। এই যে এবার থানার মোড় মাঠে চলে আসলাম। ওখানে তো রাসলীলা থাকে প্রতি বছর। থানার গোটা মাঠটা আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখেছি, এবং ওখানে বিভিন্ন রকম চিত্র ছিল মডেলের মাধ্যমে, মাটির মডেল। তো সেগুলোই তোমাদের কাছে একটু ছোট্ট করে তুলে ধরার চেষ্টা করছি।
এরপর ঢুকছি আমরা পূজা মণ্ডপের ভিতরে। ভিতরে দেখো ঠাকুরদের মেলা, এখানে রাধাকৃষ্ণ। এরপর আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে আসলাম। এখানে বিভিন্ন রকম নাকরদোলনা বসেছে। ব্যাস, আমার আর টুকটুকির প্ল্যান রেডি, আমরা চড়বো ব্রেক ড্যান্স। দ্যুতিকে বাই বলছি। ব্যাস, স্টার্ট হয়ে গেছে ব্রেক ড্যান্সের সেই নাচন। যখন উঠি তখন ভয় লাগে, কিন্তু উঠতে খুব ভালোও লাগে, তাই বারবার বারবার করে এখানে উঠি জানো তো। শেষ ফাইনালি। দ্যুতি ভাবছি কি হয়ে গেল। তারপর আমরা চলে এসেছি দেখো তন্দুরি চা খাওয়ার জন্য। তারপর চলে গেছি পঞ্চাননতলা বারোয়ারিতে। চলো ভেতরে দেখা যাক পঞ্চাননতলা বারোয়ারির প্যান্ডেলটা বাইরে থেকে যতটা সুন্দর ভিতরে কেমন। এখানে ফাংশানও হচ্ছিল জানো তো। কি অসাধারণ লাগছে প্যান্ডেলটা ভিতর থেকেও। আমার মনে হচ্ছে এটা একটা টোপরের স্ট্রাকচার করেছে ওরা, জানি না আমি ঠিক না ভুল, আমার দেখে তো সেটাই লাগলো। এই যে ঠাকুর, ঠাকুরও খুবই সুন্দর। এরপর আমরা বাড়ি চলে এসেছি। এই যে দুটি খেলনা নিয়ে এসছে, বললাম খেলনাটা দেখা না, আগেও টাটা দিয়ে দিল সবাইকে। যে আবার একটু খেলনাও দেখিয়ে দিল তোমাদেরকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।